ভাইরাল এই জলপাই আচারটি বানাতে গিয়ে পড়তে হলো মহাবিপদে। বড় বড় শেফরা যে রেসিপিগুলো দেখায় হুবহু কি সেম হয়? তাদের দেখানো মতে বানালে কি হুবহু পারফেক্ট হয়? আজকের রেসিপিতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। আমি কোনো চ্যানেলের নাম নিচ্ছি না, সর্বপ্রথম যিনি এই রেসিপিটি দেখিয়েছিলেন ওনারটা দেখেই আমি হুবহু সেম বানিয়েছিলাম। প্রথমেই তিনি এক কেজির মতো জলপাই নিয়ে নিয়েছিলেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলেন, কারণ এই আচারে কোনো পানি ব্যবহার করা যাবে না। তারপর একটা চাকু বা বটির সাহায্যে চাক চাক করে জলপাইগুলো কেটে নিতে হবে। আমিও সেম আকারে জলপাইগুলো কেটে নিচ্ছিলাম। দুই কাপের মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, সাথে একটু ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা আমার স্কিপ হয়ে গেছে। আমার বড় মিস্টেকটা এখানে হয়েছে। ওনার দেখানো মতে আমি আর কোনো পানীয় ব্যবহার করিনি, এইভাবেই রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখলাম চিনি থেকে কোনো পানি ওঠেনি, চিনিটা আগের মতোই আছে। তারপর প্রায় তিন ঘন্টা পর চিনি থেকে পানি উঠেছিল। ওনারা কিন্তু ভিডিওতে বলে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই চিনি থেকে পানি উঠে আসবে। এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে চিনি থেকে পানি উঠতে। আমার সবচেয়ে বড় ভুলটাই হয়েছে এখানে, ওনার কথা মতো কাচার পর আমি কোনো পানি ব্যবহার করিনি। জলপাইয়ে যেহেতু এক ধরনের কষ থাকে, আমার লবণ পানি দিয়ে জলপাইয়ের কষটা বের করে নেওয়ার দরকার ছিল। আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। শুকনা মরিচ, হজ, মৌরি আর পাঁচ ফোড়ন তেলে ভালোভাবে শিলনোড়ায় পিষে নিচ্ছি। এখন একটি পাত্রে জলপাইগুলো দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে জাল করে নিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে শুকিয়ে এলে ওই পর্যায়ে বানানো মশলাটা দিয়ে দিব। যেহেতু জলপাইয়ের কষটা আর টকটা ছাড়ানো হয়নি, জলপাইয়ে যতই চিনি দিই টকের ভাবটা কমছিলই না, আর একটু কষকষে যে ভাবটা ছিল ওটাও ছিল। এমনিতে আচারটা খুবই ইউনিক, আমি এর আগে কখনো ট্রাই করিনি। নেক্সট টাইম ট্রাই করলে এবারে যে ভুলগুলি করেছি সেগুলি আর করব না, তাই চেষ্টা করলাম আপনাদের সাথে যে ভুলগুলি হয়েছে সেগুলো শেয়ার করার। আচারটা প্রায় শুকিয়ে এসেছে, এখন নামিয়ে ফেলবো। পরিশেষে একটা কথাই বলবো, কারো রেসিপি হুবহু ফলো না করে বেসিক যেই নিয়মগুলো সেটা নিজের নিয়মে চালিয়ে নেবেন, তাহলে পারফেক্টলিভাবে রান্নাটা হয়ে যাবে। কারণ সবসময় ভিডিওতে যা দেখি তাই যে হবে এমন তো নয়। আজকে আমি ধোকা খেয়েছি, কালকে আপনিও খেতে পারেন, সেজন্য আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।